একজনা যুবক একটা আল্লাহর ওলির কথা খুব শুনেছেন, আল্লাহর মাহবুব বান্দা, পেয়ারা বান্দার কথা, খুব বড় আবেদ জাহেদ। তিনি পাহাড়ের উপরে আল্লাহর ইবাদত বান্দিগি করেন, আর তার কিছু বকরি ছিল, সেই বকরিগুলোকে চড়ান, দুধ দহন করেন, ওই দুধ পান করে জীবন চালান। একটা যুবক বহু দূর থেকে শুনেছে অমুক পাহাড়ে একজন আল্লাহর ওলি থাকেন, তিনি মহল্লার কোনো লোকের সাথে ওঠা বসা করেন না, নির্জনে শুধু আল্লাহর ইবাদতে দিন কাটাচ্ছে। মনে তামান্না নিয়েছেন, যাই একবার দেখা তো করে আসি, দোয়া তো নিয়ে আসি। উনি যুবক ছেলে যখন যাচ্ছেন, এই পাড়ার উপর দিয়ে পাহাড়ে উঠতে হবে, তো পাড়ার লোকেদের জিজ্ঞেস করছে, অমুক আল্লাহর ওলির নাম শুনেছে খুব, কোথায় থাকেন তিনি? পাড়ার লোক বলছে, তুমি যাচ্ছ কিন্তু উনি তো কারোর সাথে দেখা করেন না, উনি অসন্তুষ্ট হবে। তখন এই যুবক বলছে, আল্লাহর যারা প্রিয় বান্দা হয় তারা অসন্তুষ্ট হলেও দ্রুত রাজি হয়ে যায়। রে বলো। সঙ্গে সঙ্গে বলছেন, আমাকে রাস্তা বলে দিন। লোকেরা রাস্তা দেখিয়ে দিয়েছে, গিয়ে দেখছেন আল্লাহর মাহবুব বান্দা বসে বসে চোখ বন্ধ করে আল্লাহর নামাজে রত আছে, ইন্তজার করছে। এদিক ওদিকে তাকিয়ে দেখে না, পাহাড়ের কোলে ওনার বকরিগুলো, উনি আল্লাহর ইবাদত করছে আর ওনার বকরি চড়াচ্ছে চিতাবাঘ। বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ, বকরি খুব বেয়াড়া হয়। কি হয়? গরুর পিঠে দড়ি দিলে সোজা গো টু হোম, সোজা গোয়াল ঘরে ঢুকবে। কিন্তু বকরি ও চেনা রাস্তা, একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক। কথা ঠিক না বল? বিশ্বাস করুন, বকরি খুব বেয়াড়া হয়। ওই বকরি, বকরিকে চড়াতে হয়, বকরি এমনি চড়বে না, বদমাইশ খুব। কথা বুঝতে পারছেন? এক জায়গায়ও থাকবেও না, চতুর্দিকে ছুটে ছাটে পালাবে, কত বেয়াড়াপনা করবে। বকরিকে চড়াতে হয়, গরুকে ছেড়ে দিলে এক জায়গায় ছেড়ে দিল, ঘাস টাস খেয়ে ওই জায়গায় থাকবে, কিন্তু বকরি না। কিন্তু এ আল্লাহর ওলি ইবাদত করছে আর বকরিকে চড়াচ্ছে কে? চিতাবাঘ পাহারা দিচ্ছে, কোনো বকরি যেন এদিক ওদিক না ছটকে যায়, সবগুলোকে পালকে নিয়ে ও আগে আগে যাচ্ছে, বকরিগুলো তার পিছন পিছন যাচ্ছে। এ তো দেখে অবাক, রে কব সে ভেড়িয়া আর বকরি মে দোস্তি হো গিয়া। এ বকরি আর এ চিতাবাঘ খুব তো মহাব্বত নাকি গো? কথা বলে না। সাপ আর ব্যাঙ খুব ভালোবাসা তো নাকি? হ্যাঁ, বিশ্বাস করুন, এ তো আজীব তামাশা। এখন আল্লাহর ওলি তিনি ইবাদত করছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আল্লাহর মাহবুব বান্দা আল্লাহর ইবাদতে আছেন, চোখ বন্ধ করে আল্লাহর ইবাদত করছেন। এই যুবক তো দেখে অবাক, দেখে দেখছেন বকরিগুলো চড়াচ্ছে চিতাবাঘ। মনে মনে চিন্তা করছে বকরির সাথে চিতাবাঘের আবার কবে থেকে দোস্তি হয়ে গেল। যে আল্লাহর ওলি সালাম ফিরিয়েছে, ফেরানোর পরেতে জিজ্ঞাসা করলেন তুমি এখন কেন এসেছো? বলে হুজুর এসেই যখন গিয়েছি আপনি একটু মহাব্বতের সাথে কবুল করে নেন। ওই সময়তে ওই সময়তে যুবক ছেলে কৌতূহল না সামলাতে পেরে তিনি আল্লাহর ওলিকে জিজ্ঞাসা করেছিলেন, হুজুর জানতে চাই কবে থেকে বকরির সাথে চিতাবাঘের বন্ধুত্ব হলো? ওই সময়তে আল্লাহর ওলি বলেছিলেন, যেই দিন থেকে বকরির মালিক আল্লাহর সাথে বন্ধুত্ব করা শুরু করে দিয়েছে, ওই দিন থেকে আমার আল্লাহ বকরিগুলোকে চিতাবাঘের হাওয়ালা করে দিয়েছে। যেই দিন থেকে বকরির মালিক চিতা আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করেছে, আল্লাহর সঙ্গে দোস্তি লাগিয়ে দিয়েছে, সেই দিন থেকে আল্লাহ চিতাবাঘকে বকরির মুহাফিজ, হিফাজত করনে ওয়ালা বানিয়ে দিয়েছে। বিশ্বাস করুন, ওখানে তো চিতাবাঘ সে তার খাবার পেয়েও খাচ্ছে না, একটাই কারণ, ওই চিতাবাঘের বকরিগুলোর মালিক কার সাথে দোস্তি লাগিয়েছে? আল্লাহর সাথে। আমি আর আপনি দোস্তি লাগিয়েছি কার সাথে? পার্টির নেতার সাথে গো। ইলেকশন আসছে, মুসলমানকে ডেকে বলা হবে, আরে তুমি না হলে ইলেকশন জমবে? তোমার লাশ দিয়েই তো ইলেকশন উদ্বোধন হবে, আর তোমার লাশ দিয়েই তো গণনা শেষ হবে। আমাদেরকে হাতে ধরিয়ে দেবে ঝান্ডা, নেতারা পিছনে নিয়ে দাঁড়িয়ে থাকবে ডান্ডা। বলে তোরা বলবি জিন্দাবাদ জিন্দাবাদ, পিছন থেকে আমরা বলবো আমরা খাবো তোমরা বাদ তোমরা বাদ, যদি করো প্রতিবাদ তোমাদের দেহ একদিকে মুন্ডুবাদ। কথা বুঝতে পারছেন? বিশ্বাস করুন, আমি দোস্তি লাগিয়েছি সেই লিডারদের সাথে যারা আমাদের রক্ত তাদের কাছে পানির চেয়েও কম মূল্যের। এখন তো বিসলারি বোতল কিনতে গেলে পঞ্চাশ টাকা লাগে। মনে রেখে দেন, বিসলারির দাম আছে, মুসলমানের রক্তের কোনো দাম নেই। যে আপনার কোনো কদর দেয় না তাকে আপনি তার সাথে দোস্তি লাগিয়েছেন। যাকে ভালো লাগে তাকে গিয়ে ভোটটা দিয়ে ঘরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বেন। মনে রাখবেন, এই জীবন অত সস্তা নয়। আপনি ওদের জন্য খেলে দেবেন এমনটি নয়। যাকে ভালো লাগবে তাকে ভোট দিয়ে চলে আসবেন, মারামারি করবেন না, রক্ত ঝরাবেন না, আপনার জান দেবেন না। এই জান বড় কিমতি জিনিস। বিশ্বাস করুন, আল্লাহ নিজে বলেছে, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা বিআন্না লাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক তোমাদের জানের বিনিময়ে আল্লাহ তোমাদের জান্নাত দেবে যদি জানটা আল্লাহর রাস্তায় কোরবানি হয়। জোরে বলুন।
আর আপনি পার্টির জন্য কোরবানি দিচ্ছেন। আসুন না, সম্পর্ক আল্লাহর গোলামতির বেড়ি নিজের গলায় লাগিয়ে নেন, যেন দূর থেকে লোককে পরিচয় দিতে না হয়। আধার কার্ড দেখে আমি মুসলিম। আপনার চলাফেরা, ওঠা বসা, নামাজ কালাম, ইবাদত বান্দিগি, আপনার তর্জে জিন্দেগি, আপনার বিজনেস ডিল, এই সব দেখে লোক যেন বুঝে যায় না এ মুসলমান। अगर गुलाम इतना अच्छा हो तो फिर नबी कितना अच्छा हो। জোরে বলবেন না সুবহানাল্লাহ। লোক যেন আপনাকে দেখে এটা বলে। আসুন, আমি আর আপনাদেরকে কষ্ট দিতে রাজি নয়। আমি যেটা বলছিলাম, চারটে জিনিস, চারটে জিনিস মানুষের ভিতরে থাকলে অন্য মানুষ ওই মানুষটাকে ভালোবেসে ফেলে। একটা হলো সৌন্দর্য, আর একটা হলো বিপদে কাজে আসা। এই দুটো হুজুরের মধ্যে আছে না নাই? নাম্বার থ্রি, তিন নম্বর, যে লোকটার মাকাম অনেক উঁচুতে, যে লোকটার সম্মান অনেক উঁচুতে, ওই লোকটাকে লোক ভালোবেসে ফেলে। আমি জিজ্ঞাসা করতে চাই, আমার রসুলুল্লাহর চেয়ে উঁচু সম্মান আর কারোর আছে নাকি গো? কোরআন শরীফের পারা নাম্বার পনেরো, পৃষ্ঠা নাম্বার এক, লাইন নাম্বার এক, আয়াত নাম্বার এক, সূরার নাম সূরাতুল ইসরা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমার আল্লাহ মিরাজের রাত্রে আপনার আমার নবীকে নিয়ে গেলেন কোথায়? ও নওজোয়ান তরুণেরা, আপনার আমার নবীকে আল্লাহ পাক প্রথম আসমান, সেখান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, তারপরে সিদরাতুল মুনতাহা, জিবরিল ফারিস্তা যার উপরে যেতে পারে না, ওটাই জিবরিলের লাস্ট স্টেশন। তারপরে সত্তর হাজার নূরের পর্দা, এক পর্দা থেকে আর এক পর্দার দূরত্ব পাঁচশো বছর। তারপরে আল্লাহ পাকের নূরের আরশ। আমার আল্লাহ মেরাজের রাত্রে আপনার আমার নবীকে সেই আরশে আজিমেতে নিয়ে গিয়েছিলেন। আরো জোরে বলা যাবে না? আজ তো লোক চাঁদে গিয়ে অহংকার করছে, গর্ব করছে, তো ঠিক কিনা? এই যে কদিন আগে চন্দ্রযান গেল, ভারত থেকে বিক্রম গেল, অনেকে অজ্ঞান হয়ে গেল। কথা বুঝতে পারছেন? আমাদের ইসরোর বিজ্ঞানীরা গবেষণা করছে যে চাঁদের দক্ষিণ মেরুতে পানি আছে কিনা, জীবের সন্ধান পাওয়া যায় কিনা, তার জন্য দীর্ঘদিন ধরে তারা গবেষণা করছে। এটা বহু রাজীব গান্ধীর জামানা থেকে গবেষণা চলছে। ইতিপূর্বে অনেকগুলো চন্দ্রযান সফল হয়েছে, অনেকগুলো সফল হয়নি, বিভিন্ন কারণ আছে। কিন্তু বিশ্বাস করুন, এটা যেহেতু মোদিজির জামানায় পড়ে গিয়েছে, যেদিন চন্দ্রযানটা ল্যান্ড করছে বিক্রম চাঁদেতে, ওই দিন বড় বিজ্ঞানীকে দেখতে পাওয়া গেল, মোদিজি একেবারে চলে এলেন স্ক্রিনে, যেন মনে হচ্ছে উনি চাঁদটাকে চাঁদে গাড়ি নিয়ে যাচ্ছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? বিশ্বাস করুন, এটা আমাদের বিজ্ঞানীদের ক্রেডিট যে তারা গবেষণা করে, রিসার্চ করে তারা মেহনত করে, পরিশ্রম করে ভারতের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। আর আপনারা শুনলে খুশি হবেন, you happy to know that যে এই টিমের ভিতরে বহু মুসলিম যুবক আর যুবতীরা কাজ করেছে। আর একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। লোক আজকে চাঁদে গিয়ে অহংকার করে, নিজেদেরকে বাহাবা দেয়, কিন্তু আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চাঁদকে নিজের কদমে ডেকেও তিনি অহংকার করেননি। আর একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, আমার নবী পাক দুনিয়ায় দাঁড়িয়ে আছেন, হুজুর জমিনে আর চাঁদ আছে আসমানে। হুজুর খালি একবার আঙ্গুলের ইশারা করেছেন, চাঁদ দুটুকরো হয়েছে না হয়নি? হয়েছে। এখন সেই চাঁদে গিয়ে লোক অহংকার করছে, গর্ব করছে। মনে রাখবেন, এই চাঁদ, সূর্য, মঙ্গল গ্রহ যা কিছু আছে সব প্রথম আসমানের নিচে। আর আমার রসুল পাক সাল্লাম গিয়েছেন কোথায়? প্রথম আসমান পার করলেন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সিদরাতুল মুনতাহা, তারপরে লা জামান লা মাকান, তারপরে সত্তর হাজার নূরের পর্দা, তারপরে আল্লাহ নূরের আরশে গিয়ে যখন তার কদম মোবারক রেখেছেন, বিশ্বাস করুন আমার আল্লাহ, আমার পরওয়ারদিগার বিনিয়াজ খুশি হয়ে গিয়ে রসুলকে সালাম দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের সালামের এই উত্তরে কি বলেছিলেন? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আল্লাহ সালাম শুধু আমাকে দিলে হবে না, আমার পিছে আমার উম্মাতেরা আছে, কাছাড়ি পাড়ার উম্মাতেরা আছে, তাদেরকেও এই সালামের ভিতরে শামিল করে নিতে হবে। আর একবার জোরে বলবেন না? আপনি যখন বাসর রাতে বিবির সঙ্গে গল্প করেন তখন বন্ধুদের কথা মনে থাকে? থাকে? এলাকায় যুবক ছেলের বিয়ে হচ্ছে, পাশে বন্ধুরা বলছে এবার তো আর তোকে আর পাওয়া যাবে না। বলে আমি কি তোদের মতো নাকি? দেখবি বিয়ের পর দিনই আমি তোদের সাথে জয়সানকে তাইসান সুকটি মে ব্যাগান, একই রকম থাকবো, কোনো পরিবর্তন হবে না। কিন্তু বিশ্বাস করুন, যুবক ছেলের বিয়ের পরে এক মাস আর এলাকায় খুঁজেই পাওয়া যাচ্ছে না। উনি রাত্রিরে আসে, সকালে আবার বেরিয়ে যায়। কথা বুঝতে পেরেছেন তো? কেউ খুঁজে পাচ্ছে না। তার মানে উনি ওনার প্রিয়জনকে পেয়ে আপনাদের কথা জানে দোস্ত, ভালোবাসা, ছোট্টবেলা থেকে বাল্য বন্ধুদেরও ভুলে গিয়েছেন। আর আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় দোস্ত রফিকে আলার সাথে দেখা করতে গিয়েছেন, কিন্তু মনে রাখবেন আপনাকে রসুল ভোলেননি। জোরে বলুন আহা, আপনি এই রসুল কোথায় পাবেন? ও শুভে রবি কি शहर का उजाला, ओ जिसको बहरों ने सदियों में पाला, ओ बरकत का परतौ रहमत का झाला, वो आदम ता ईसा सभी का हवाला, वो आया है जिसने जहां को संभाला, वो आदम ने अपने निगाहों में देखा, वो तखलीक कुदरत की बाहों में देखा, वो इज्जत में अव्वल, अजमत में अव्वल, शौकत में अव्वल, रिफत में अव्वल, इस्मत में अव्वल, निस्बत में अव्वल, चाहत में अव्वल, जन्नत में अव्वल, माशर में अव्वल, वो यूसुफ से पहले, यहिया से पहले, वो साले से पहले, वो तौहीद रब की सुनाने ही आया, वो तौहीद रब की सुनाने ही आया, वो अंधों को बीना बनाने है आया, वो जन्नत की राहें दिखाने है आया, वो उम्मत को सीने लगाने है आया, उम्मत को सीने लगाने है आया। कौन आया, कौन आया, जमाले मुअल्ला कमाले ताला, निगाहों की जन्नत नबूवत का ताला। জোরে বলুন না সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ এই রসুলকে আপনাকে দিয়েছেন। হুজুর এসেই তো আপনার মতো গুনাহগারকে জড়িয়ে ধরেছিল, নচেত সব স্বার্থপর। কথা বুঝতে পেরেছেন? সব স্বার্থপর। স্বার্থের দুনিয়ায় আপনি আর আমি আপন যদি পাই তো দুইজনকে পেয়েছি, এক আল্লাহ আর দুইয়ে হলেন আমার রসুলুল্লাহ। কথা ঠিক বলছি না ভুল বলছি? ও আমি দুনিয়ায় আসিনি, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জন্য কেঁদে কেঁদে বালিশ ভিজিয়েছেন। আর হযরত ফজল বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন এই ব্যক্তি যিনি রসুলের লাশ মোবারককে কবরে নামিয়েছেন। তিনি বলছেন, হুজুরকে কবর শরীফে নামিয়ে দেবার পরে আমি যখন উঠে চলে আসছি, কবর থেকে মাটি দেওয়া হবে, ঠিক সেই রকম সময়তে হুজুরের লাব মোবারক, ঠোঁট মোবারক নড়তে দেখলাম। আমার মনে কৌতূহল জাগলো, হুজুর আমার এই সময় কি বলছেন। আমি আমার কানটা নিয়ে হুজুরের লাব মোবারকের কাছে নিয়ে গিয়েছি। আমি দেখলাম একটাই আওয়াজ হুজুরের জবান মোবারক থেকে বের হচ্ছে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ তুমি তো পরওয়ারদিগার, আমার উম্মত এরা বড় গুনাহগার। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, এ মোহাব্বত আপনাকে কে দেবে? যখন এসেছিলেন তখনও আপনার কথা, যখন চলে যাচ্ছেন তখনও আপনার কথা। জব আয়ে the তব ভি তেরা জিক্র, জব জানে লাগে তব ভি তেরা জিক্র, ऐसा महबूब তুমকো কাহা মিলেগা। আসুন, সুতরাং সেই প্রিয় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে আমরা জলসা দিয়েছি।